NAMASKAR, আমার নাম রঞ্জন। আজ আমি ভুবনেশ্বরের 64 যোগিনী মন্দির বা 64 যোগিনী মন্দির সম্পর্কে দু একটা কথা বলবো। সনাতন হিন্দু ধর্মের মানুষজন একটু শুনবেন প্লিজ। আমরা সবাই পুরীতে যাই, একাধিকবার যাই, তারপর পুরী থেকে ভুবনেশ্বরের দু একটা দর্শনীয় জায়গা দেখে আবার ফিরে আসি। কিন্তু কখনো ভুবনেশ্বরের থেকে ভুবনেশ্বরের বহু বহু প্রাচীন মন্দির দেখার কথা ভাবি না। শুনলে অবাক হয়ে যাবেন যে ভুবনেশ্বরে প্রচুর প্রচুর দর্শনীয় স্থান আছে, যেগুলো নাকি ভ্রমণপ্রিয় মানুষের কাছে খুবই আকর্ষণীয়। এখানে কয়েকটা উল্লেখ করলাম, আপনারা যদি দেখে থাকেন মিলিয়ে নিতে পারবেন। যেমন উদয়গিরি এবং খণ্ডগিরি, ধৌলি শান্তিস্তূপ, লিঙ্গরাজ মন্দির, অনন্ত বাসুদেব মন্দির, মুক্তেশ্বর মন্দির, 64 যোগিনী মন্দির, পরশুরামেশ্বর মন্দির, কেদারগৌরী মন্দির, ব্রহ্মেশ্বর মন্দির, রাজারানী মন্দির, শ্রীরাম মন্দির, ইস্কন মন্দির ইত্যাদি ইত্যাদি। প্রথমেই যেমন বলেছি, আজ আমি ভুবনেশ্বরের 64 যোগিনী মন্দির বা 64 যোগিনী মন্দির সম্পর্কে দু একটা কথা বলবো। 64 যোগিনী মন্দির হলো একটি ঐতিহাসিক মন্দির যা ভারতের মাত্র 4টি স্থানে বিদ্যমান। এই মন্দিরগুলো সাধারণত 64 জন যোগিনী দেবীর উদ্দেশ্যে নির্মিত হয়, যাদের দেবী দুর্গার শক্তি হিসেবে বিবেচনা করা হয়। জব্বলপুর, মোরেনা, মিতালি এবং হীরাপুর এই স্থানগুলোতে এই ধরনের মন্দির বিদ্যমান। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা একবার এক অসুরকে পরাজিত করার জন্য 64 জন যোগিনীর রূপ ধারণ করেছিলেন। জয়লাভের পর যোগিনীরা দেবী দুর্গাকে তাদের সম্মানে একটি মন্দির নির্মাণের জন্য অনুরোধ করেছিলেন। তাই 64 যোগিনী মন্দিরের ধারণাটি তৈরি হয়েছিল। ভুবনেশ্বর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে হীরাপুরে অবস্থিত 64 যোগিনী মন্দিরটি ভারতের 4টি টিকে থাকা 64 যোগিনী মন্দিরের মধ্যে একটি। বাকি তিনটির মধ্যে একটি উড়িষ্যার বোলাঙ্গীর জেলায় এবং অন্য দুটি মধ্যপ্রদেশে অবস্থিত। মন্দিরটি স্থানীয়ভাবে 64 যোগিনী নামে পরিচিত, যার অর্থ 64 জন যোগিনী, দেবী দুর্গার অবতার। এই পবিত্র স্থানের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী মহামায়া, যাকে যোগিনীদের একজন বলে মনে করা হয়। তাই মন্দিরটিকে মহামায়া মন্দিরও বলা হয়। এই মন্দিরটি নবম শতাব্দীতে ভৌমক রাজবংশের রানী হীরাদেবী দ্বারা নির্মিত বলে মনে করা হয়। প্রতি বছর ডিসেম্বর মাসে মন্দিরের কাছে 64 যোগিনী মহোৎসব আয়োজন করা হয়, যেখানে সারা দেশের ধ্রুপদী নৃত্য এবং কণ্ঠশিল্পীরা গান পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করে থাকেন।
ভার্গবী নদীর তীরে অবস্থিত এটি 64 যোগিনী মন্দিরগুলির মধ্যে একটি, যার উচ্চতা মাত্র 8 ফুট এবং ব্যাস 30 ফুট। মন্দিরের প্রবেশপথটি বেশ সরু এবং উচ্চতায় কম। একবারে কেবল একজন ব্যক্তি সহজেই প্রবেশ করতে পারেন এবং প্রবেশের সময় মাথা নিচু করতে হয়। মন্দিরের প্রবেশপথের বাইরের দেয়ালে দুজন করে দ্বারপালক খোদাই করা আছে। এই দ্বারপালকদের জয় এবং বিজয় বলা হয়। প্রবেশপথের থেকে একটি সরু পথ মূল গর্ভগৃহে নিয়ে যায়। এই পথটি কাল এবং বিকালের মূর্তি দিয়ে খোদাই করা হয়েছে। মন্দিরের বাইরের দেয়ালে 9 জন নারী মূর্তির ভাস্কর্য রয়েছে, যাদের কাত্যায়নী বলা হয়। প্রধান গর্ভগৃহটি গোলাকার আকৃতির এবং একটি খোলা ছাদ রয়েছে। মন্দিরের অভ্যন্তরের দেওয়ালে 60টি কুলঙ্গি রয়েছে। 60টি কুলঙ্গি 60 জন যোগিনীর জন্য। প্রতিটি কুলুঙ্গি 2 ফুট উঁচু। যোগিনীদের মূর্তি কালো গ্রানাইট দিয়ে তৈরি। প্রত্যেকে তাদের বাহনের উপরে আলাদাভাবে দাঁড়িয়ে আছে। গর্ভগৃহের মাঝখানে একটি ছোট বর্গাকার মণ্ডপ রয়েছে, যা চণ্ডী মণ্ডপ নামে পরিচিত। মণ্ডপের কেন্দ্রে দেবী কালীর একটি মানব মস্তকের উপরে দণ্ডায়মান ভাস্কর্য রয়েছে। মণ্ডপের চারিদিকে চারজন যোগিনী এবং চারজন ভৈরব দ্বারা বেষ্টিত। চারজনের মধ্যে তিনজন ভৈরবকে উপবিষ্ট অবস্থায় দেখানো হয়েছে এবং চতুর্থ ভৈরব, যা একপদ ভৈরব নামে পরিচিত, দাঁড়িয়ে আছে। বিশ্বাস করা হয় যে চণ্ডী মণ্ডপের ভেতরে নটরাজের আকারে ভগবান শিবের একটি মূর্তি স্থাপিত ছিল, কিন্তু বর্তমানে তা অনুপস্থিত। এই প্রতিটি মূর্তি বিভিন্ন অলঙ্কারে সজ্জিত, যেমন চুড়ি, গলার হার, নুপুর, কানের দুল, মালা, বাহুবন্ধনী ইত্যাদি। মন্দিরের প্রাঙ্গণে মন্দিরের সামনে একটি মঞ্চ রয়েছে, যা সূর্যপীঠ নামে পরিচিত, যেখান থেকে দর্শনার্থীরা সূর্যদেবের পুজো করতে পারেন এবং পুষ্করিণী নামে একটি ছোট পুকুর রয়েছে। এই কমপ্লেক্সে একটি ছোট মন্দির রয়েছে, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যার নাম সংকটেশ্বর। 64 যোগিনী মন্দিরটি ভুবনেশ্বর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আনুমানিক 10 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরের নিকটতম রেলওয়ে স্টেশন হলো ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন, যা প্রায় 9 কিলোমিটার দূরে। 64 যোগিনী মন্দিরে পৌঁছানোর জন্য ট্যাক্সি এবং অটোরিকশার মতো পরিবহন পরিষেবা পাওয়া যায়। তাহলে আজ এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।